রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে বিপুল পরিমাণ আমদানি পণ্য। ব্যবসায়ীরা বলছেন, ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। সেখানে ছিল রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জামও। ব্যবসায়ীরা বলছেন, সব হারিয়ে নিঃস্ব তারা। এই ঘটনায় সরকারি সহায়তা ও ক্ষতিপূরণ চেয়েছে বিজিএমইএ। রিয়াজ ইসলামের রিপোর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের গুদামে ভয়াবহ আগুন। মুহূর্তেই কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। কার্গো ভিলেজের গুদামগুলোতে ছিল আমদানি করা বিভিন্ন পণ্য। আগুনে এর বেশিরভাগই পুড়ে গেছে। মুহূর্তেই শেষ হাজার ব্যবসায়ীর স্বপ্ন।
উনিশ লাখ টাকা ট্যাক্স দেওয়া বৃহস্পতিবারে, তো সিআর কাটতে দেরি হয়েছে, এই জন্য আর মালটা নিতে পারি না। আর একটা পার্টির আর্মির মাল, এটা মানে প্রসেস করা কমপ্লিট, কাল আজকে ডেলিভারি নেওয়ার কথা, এটাও নিতে পারি না। আর এক পার্টির এন্ডোস্কোপি মেশিন, এটা পঁচানব্বই হাজার ডলারের।
প্যাথিডিন ছিল আর কি, ফার্মাসিউটিক্যাল র ম্যাটেরিয়াল ছিল, প্রায় দেড় লক্ষ ইউরোর পরিমাণের এলসির পরিমাণ ছিল আর কি।
এগুলো door to door commercial garments accessories আছে, তারপরে গার্মেন্টস আইটেম আছে, কসমেটিক আছে।
এসকিউ ফ্লাইটে একটা ল্যাপটপ পার্টস নামছে এবং ল্যাপটপ মডিউল নামছে। চার থেকে পাঁচ হাজার ডলারের প্রোডাক্ট ছিল এখানে।
ঘুরে দাঁড়াতে সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়েছেন ব্যবসায়ীরা।
ক্ষতিপূরণের বিপরে আমরা এখন কারোর সাথে কোনো কিছু বলি নেই, আমাদের ইম্পোর্টারদের সাথে কথাবার্তা হচ্ছে, এখন দেখা যাক কি হয়, পরবর্তী পর্যায়ে কি হবে।
ক্ষতিপূরণের ব্যাপারে কিছু বলে নাই। এমনি তো যে পণ্যগুলি এলসির মাধ্যমে আসে সেইগুলো ইন্স্যুরেন্স করা থাকে কিছু কিছু মালে, আবার কিছু কিছু পণ্য থাকে যেগুলো জরুরি ভিত্তিতে আনে, টিটির মাধ্যমে আনে, এইগুলো ইন্স্যুরেন্স করা থাকে না। যে যে মালগুলোর এলসি করা থাকে না সেইগুলো তো ক্ষতিপূরণের আমার মনে হয় কোনো সুযোগ নাই।
বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ স্থানে অগ্নি নির্বাপন ব্যবস্থার আরও আধুনিকায়ন চান তারা। Riaz Islam, Channel I, Dhaka.